মণ্ডপে প্রবেশের যে রাস্তাটি করা হয়েছে যেটা কিন্তু খুব সুন্দর কিন্তু ইউনিক লাগছে। উপরে ভাগে দেখুন কতটা সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করেছে, যেটা কিন্তু আমরা সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এসে গেছে। মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এর উপরে কাঁচের উপরে কিন্তু প্যান্ডেল কিন্তু হতে চলেছে। মায়ের কিন্তু এখানে কিন্তু বিগ্রহ কিন্তু আমরা কিন্তু দর্শন করব। কাঁচের উপরে যে প্রতিফলিতটা পড়বে তার মধ্যে দিয়ে কিন্তু মায়ের কিন্তু আমরা মুখমণ্ডল কিন্তু দর্শন করবো। এই বকুল দেখে কিন্তু মনে হচ্ছে কিন্তু যে প্লাস্টার অফ প্যারিস বা সিমেন্ট দিয়ে কিন্তু গাঁথুনি বিরাট দেওয়াল তোলা হয়েছে, সেটাই কিন্তু দেখে মনে হচ্ছে। কিন্তু খুব সুন্দর কিন্তু বাঁশের চেঁচারি দিয়ে এবং তার উপরে কিন্তু কাঁচকে কিন্তু ভেঙে ভেঙে কিন্তু ডিজাইন করা হয়েছে। আমরা কিন্তু এখন প্রবেশ করছি কিন্তু একেবারে কিন্তু মণ্ডপের ভেতরে, যেখানে ডিজাইনগুলো করা হয়েছে লোহার। বিভিন্ন রকম মিষ্টির দোকানে সন্দেশ করার জন্য যে পাত্রগুলো রাখা হয় সেই সন্দেশের আয়নার যে প্রতিফলন সেইটাই কিন্তু দেখা যাবে। এবং সামনে কিন্তু যে মাতৃ প্রতিমা আমরা দেখতে পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে মায়ের মুখমণ্ডল কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু মানে প্রতিফলিত হবে কিন্তু আয়নার মাধ্যমে। দেখুন কি সুন্দর ডিজাইন কিন্তু হচ্ছে এখানে। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কলকাতার কিন্তু আরেকটি কিন্তু বিখ্যাত কিন্তু মণ্ডপ বকুলবাগান ক্লাব। বকুলবাগান ক্লাব দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি 2025। বকুলবাগানে দেখুন কতটা সুন্দর কিন্তু ইউনিক কিন্তু প্যান্ডেল কিন্তু করা হয়েছে এবছর, অর্থাৎ 2025-এ। বাঁশের কঞ্চি এবং কাঁচকে ভেঙে ভেঙে কিন্তু ডিজাইন করা হয়েছে একেবারে কিন্তু প্রবেশের মুখে। দেখুন মাতৃ প্রতিমা কিন্তু এসে গেছে মণ্ডপে। আমি সবটাই কিন্তু দেখে নেবো আজকের ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু বকুলবাগানের এন্ট্রি পথটি কিন্তু করা হয়েছে এবং সামনে প্রবেশ করে দেখতে পেয়ে যাবেন কিন্তু সাদা রঙের দেখুন খুব সুউচ্চ কিন্তু পাঁচিল করা হয়েছে। এই পাঁচিলের ভেতর দিয়ে কিন্তু আমাদের কিন্তু প্রবেশ করতে হবে। এবং তার বন্ধুরা সামনেই কিন্তু বকুলবাগানের কিন্তু দুর্গা ঠাকুর দেখার কিন্তু এটি কিন্তু প্রবেশ পথ, এন্ট্রি পথ কিন্তু এটাই। এখান থেকে কিন্তু আমাদের কিন্তু এন্ট্রি করতে হবে। এবং দেখুন কতটা সুন্দর কিন্তু ইউনিক কিন্তু প্যান্ডেলটি কিন্তু করতে চলেছে। সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কাঁচ দিয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু করেছে কিন্তু প্রবেশ পথটি। এবং এইদিকে দেখুন কতটা বকুল বাগানের যে প্যান্ডেল তার স্ট্রাকচারটি দেখুন কতটা সুন্দর কিন্তু করা হয়েছে। দেখে কিন্তু মনে হচ্ছে কিন্তু যে প্লাস্টার অফ প্যারিস বা সিমেন্ট দিয়ে কিন্তু গাঁথুনি বিরাট দেওয়াল তোলা হয়েছে, সেটাই কিন্তু দেখে মনে হচ্ছে। এবং আমরা কিন্তু এবার কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেতরে কিন্তু ঢুকছি, প্যান্ডেলের কিন্তু অভ্যন্তরীণ কি হয়েছে সেটা কিন্তু দেখানোর জন্য। তো কিন্তু করা হয়েছে বিভিন্ন দিকে কিন্তু কাঁচের মাধ্যমে এবং চ্যাটাই এবং বাঁশের কঞ্চির মাধ্যমে কিন্তু প্যান্ডেলের যে সরঞ্জাম, যে স্ট্রাকচারটা সেটা কিন্তু করা হয়েছে। দেখুন দুধারেই কিন্তু কাঁচ দিয়ে কিন্তু সাজানো হয়েছে।
সত্যি কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। এবং মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে। এবং দেখুন ঢোকার প্রবেশে কিন্তু এরকম ইট দিয়ে কিন্তু গেঁথে গেঁথে কিন্তু বিরাট কিন্তু করা হয়েছে কিন্তু এর পাঁচিল। দেখতেই পাচ্ছেন যে বকুল বাগানের কিন্তু আমরা এন্ট্রি করলাম এবং সামনেই কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু আমরা দেখে নিতে পারছি। দেখতে পাচ্ছেন বিপরীত ভাগে কিন্তু খুব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু করা হচ্ছে বকুল বাগানের। এবং দেখুন কি সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এসে গেছে। মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর লাগছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। আমরা কিন্তু এখন প্রবেশ করছি কিন্তু একেবারে কিন্তু মণ্ডপের ভেতরে, যেখানে কিন্তু দেখুন কতটা সুন্দর কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। লোহার বিভিন্ন রকম মিষ্টির দোকানে সন্দেশ করার জন্য যে পাত্রগুলো রাখা হয় সেই সন্দেশের পাত্রগুলো দিয়েই কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবং উপরে ভাগে দেখুন কতটা সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করেছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি বকুল বাগানে। এবং কতটা সুন্দর ইউনিক ডিজাইনগুলো দেখুন, কতটা সুন্দর কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো দেখুন কি সুন্দর ডিজাইন কিন্তু হচ্ছে এখানে।
বকুলবাগান সার্বজনীনে এ বছরে যে থিম বা ভাবনা হতে চলেছে সেটি কিন্তু বিম্ব, অর্থাৎ প্রতিবিম্ব। আয়নায় যেরকমের আমাদের প্রতিবিম্ব আমরা দেখতে পাই, ঠিক সেই রকমই কিন্তু এখানে মাতৃ প্রতিমা কিন্তু প্রতিফলিত হবে আয়নার ভেতর দিয়ে, অর্থাৎ আয়নায় প্রতিবিম্ব দেখা যাবে মায়ের বিগ্রহের।
আয়নার মধ্যেই কিন্তু মাতৃ প্রতিমাকে কিন্তু তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা আয়নায় যেমন নিজের চরিত্রকে দেখতে পাই, আমরা নিজেদেরকে বুঝতে পারি এবং নিজেদের যে আমরা জানতে পারি একটি আয়নার মাধ্যমে, ঠিক সেরকমই কিন্তু এখানে মাতৃ প্রতিমাও কিন্তু আয়নার মাধ্যমেই কিন্তু মায়ের রূপটি কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে বকুল বাগান 2025 এবছরের। এটি কিন্তু থিমের কিন্তু বিষয়বস্তু, তারই উপরে কিন্তু পুরো থিমের উপরে কিন্তু কাজ হচ্ছে। দেখতেই পাচ্ছেন আর আয়নার সাহায্যে কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে বকুল বাগানের প্যান্ডেলের বেশ কিছু যাবতীয় জায়গায়। অভ্যন্তরীণ আমরা যে দেখতে পাচ্ছি, দেখুন এগুলো কিন্তু অনেকটা কিন্তু মানে টিন দিয়ে করা হয়েছে, অনেকটা এখানে আয়নার যে প্রতিফলন সেইটাই কিন্তু দেখা যাবে। এবং আজকের এই বকুল বাগান সংক্রান্ত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Traval চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন দিকে বিভিন্ন রকম প্যান্ডেল সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।